বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই পরপর কয়েকটি দোকান। ঘটনায় ক্ষয়ক্ষতি প্রায় কয়েক লক্ষ টাকার।
বিধ্বংসী অগ্নিকাণ্ড, ভয়াবহ আগুনে পুড়ে ছাই পরপর বেশ কয়েকটি দোকান। আতঙ্কিত এলাকাবাসী। দমকলের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ভয়াবহ অগ্নিকাণ্ড বালি নিমতলায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালির নিবেদিতা সেতুর নিচে। পরপর চারটি দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। রাস্তার পার্শ্ববর্তী দোকানঘর ভোররাতে দাউ দাউ করে জ্বলে উঠল। ঘটনা সূত্রে জানা যায়, এদিন ভোররাতে হঠাৎই পোড়া গন্ধ পেয়ে কালো ধোঁয়া বেরোতে দেখে ছুটে আসেন সকলে। জানা যায়, প্রথমে নিবেদিতা সেতুর নিচে একটি দোকানে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে যায় পাশের দোকানগুলিতেও। আগুনে পুড়ে ছাই হয়ে যায় দোকানে থাকা সমস্ত জিনিস। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল। দমকলের চারটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যায়, যে দোকানগুলিতে আগুন লাগে তার মধ্যে একটিতে গ্যাস সিলিন্ডার থাকায় সেটি ব্লাস্ট করে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিছু সময়ের জন্য ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। দিল্লি ও বোম্বে রোড যাওয়ার বালি ব্রিজের নিচে আগুন লাগে, ফলে সমস্যা তৈরি হয়। আগুনের রেশ ছিল ভয়ানক। এলাকাটি ঘন জনবসতিপূর্ণ হওয়ায় যে কোনো মুহূর্তে আগুন আরও ভয়াবহ আকার নেওয়ার সম্ভাবনা ছিল। দমকলের চেষ্টায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। আগুন দেখে স্থানীয় মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসেন। আগুন দ্রুত ছড়িয়ে পড়া আটকাতে দমকলের সঙ্গে স্থানীয় মানুষেরাও মরিয়াভাবে চেষ্টা চালায়। তবে দোকান মালিকদের দাবি, রোলের দোকান, চায়ের দোকান এবং অন্যান্য যে দোকানগুলি পুড়ে ছাই হয়ে গিয়েছে তাতে বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা তোতন ঘোষ জানান, মধ্যরাতে হঠাৎই চিৎকার চেঁচামেচি শুনতে পাই, তারপর একটা পোড়া গন্ধ অনুভব করি, তারপর আমরা সবাই বাইরে বেরিয়ে আসি। তারপর দেখি একটি দোকানে আগুন লেগেছে এবং পরের দোকানগুলিতেও আগুন লেগে যাচ্ছে। চারটি দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আমরা আতঙ্কিত হয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসি এবং বেশ আতঙ্কিত হয়ে পড়ি এই আগুন লাগার ঘটনায়।
সম্ভবত রাত একটা পঁয়তাল্লিশ থেকে রাত দুটোর মধ্যে। এবার রাত্রিবেলা ভোরবেলায় আমরা খবরটা পেয়ে গেছি। ভোরবেলা খবর পেয়ে সবাইকে ফোনাফোনি করে আমরা, যেহেতু সরকারি প্রজেক্ট ওইখানে চলে বিগত কুড়ি বছর ধরে, এইরকম দুর্ঘটনাটা তো কোনোদিন হয়নি। একটা চায়ের দোকান ছিল, একটা মোগলাইয়ের দোকান ছিল, আর দুটো এমনি দোকান ছিল। তা এই তারপরে আতঙ্কগ্রস্ত হয়ে যাই এবং আমরা সবাই মিলে উদ্ধারের কাজে আসি।
আগুন ছড়িয়ে পড়ার তো সম্ভাবনা ছিল শুনছি যেটা।
হ্যাঁ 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 সেটাই শোনা শোনা যাচ্ছে এবং দেখা যাক এই আইনতভাবে আমরা সরকারি।
দমকলের কটি ইঞ্জিন এসেছিল?
চারটে ইঞ্জিন এসেছিলো, দেখলাম।
আগুন নিয়ন্ত্রণে করেছে।
অঙ্গনওয়াড়ি প্রকল্পের সাহায্যকারী এক মহিলা জানান, পাশের দোকানে প্রচুর সরকারি চাল ডাল মজুত করা ছিল, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল। কিভাবে কি আগুন লাগলো তা বুঝে উঠতে পারছি না।
ওখানে সরকারি চাল, ডাল, বাসন কোসন, তেল, আমাদের ড্রেস, নুন, আলমারি, খাতাপত্র সমস্ত কিছুই ছিল।
আইসিটিসি সেন্টার, আইসিটিসি সেন্টার আপনাদের।
আইসিডিএস সেন্টার আমাদের।
আর কি কি দোকান ছিল?
বা পিছনে পরোটার দোকান ছিল, তারপরে নেশা করে সেই সব দ্রব্য বিক্রি হতো, সেই সব জিনিস ছিল, কিন্তু তা সেটা পেছনে ছিল।
আগুন লাগার কারণ জানা গেছে?
না, এখনও তো জানতে পারিনি কিসের জন্য আগুন লেগেছে, কিভাবে আগুন লেগেছে। পাশে চপের দোকানও ছিল।
দমকলের কটা ইঞ্জিন এসেছিল?
চারটে ইঞ্জিন এসেছিল দমকলের।
এলাকায় এমন একটি ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। আগুন লাগার এই ঘটনায় মুহূর্তের মধ্যে আতঙ্কে বহু মানুষ ঘর ছেড়ে বেরিয়ে আসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর স্বস্তি মেলে এলাকাবাসীদের। পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে বলে জানা গিয়েছে। Bureau report, news no man's land, Bali.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.